1 কোটি 55 লক্ষ টাকার বাড়ি বিক্রি হবে 82 লক্ষ টাকা। খুবই সুন্দর, খুবই টাকার প্রয়োজনে, খুবই বিপদে পড়ে। জমির পরিমাণ 3.5 ঘন্টা। ভিডিওটা দেখতে থাকেন। যে সকল মিডিয়া বাইরে আছেন চট্টগ্রাম এবং চট্টগ্রাম বিভাগে এবং 64 জেলাতে আমাদের সাথে যারা পার্টনারশিপে ব্যবসা করতে চান এখনই যোগাযোগ করেন। আর এই ভিডিওটা কমপ্লিট দেখেন, আমি দাম সহ একদম সস্তায় বিক্রি হবে। 1 কোটি 55 লক্ষ টাকার বাড়ি বিক্রি হবে সেমি পাকা ঘর সহ 3.5 ঘন্টা জমি সহ বিক্রি হবে মাত্র 82 লক্ষ টাকা। ভিডিওটা কমপ্লিট দেখেন, আমি ঠিকানা সহ আপনাদেরকে বলতেছি। আর যারা জমির ব্যবসা করতে চান, জমিতে ছোট ছোট বিনিয়োগ করে 1 মাস 2 মাসে 3 মাসে 2 গুণ 3 গুণ 5 গুণ সহ ইনকাম করতে চান, ধরেন একটা বিল্ডিং 5 কোটি টাকার বিল্ডিং বিক্রি করতেছে 3.5 কোটি টাকা, আপনি বিনিয়োগ করলেন 2 লক্ষ টাকা দিয়ে, আপনি একটা টোকেন বায়না বা রেজিস্ট্রেড বায়না করে আপনি ওই বিল্ডিংটা 3.5 কোটি টাকার বিল্ডিংটি আপনি 4.5 কোটি টাকা বিক্রি করলেন, তাহলে আপনার কত প্রফিট হলো? 1 কোটি টাকার একটা বিল্ডিংয়ের মধ্যে আপনি 5 লক্ষ টাকা বা 3 লক্ষ টাকা রেজিস্ট্রেড বায়না অথবা টোকেন বায়না করে আপনি 1 মাসে 3 মাসে বিক্রি করছেন 1 কোটি 30 লক্ষ টাকা, তাহলে কত প্রফিট হলো? এ ধরনের হাজারো প্রজেক্ট আমাদের কাছে আছে, কিন্তু আপনি ব্যবসা করতে চাইলে অবশ্যই আমাদের অফিসে এসে ব্যবসা করতে পারবেন এবং আপনি 64 জেলাতে অফিস নিয়ে ব্যবসা করতে পারবেন। আমরা আপনাদেরকে অবশ্যই এই ব্যাপারে সহযোগিতা করব, আপনি আমাদেরকে সহযোগিতা করবেন এবং আপনি যেটা বিনিয়োগ করবেন সেটা আমরা আপনাকে গ্যারান্টি দিব। আপনার বিনিয়োগের সামান্য টাকা আমরা গ্যারান্টি দেবো, ওই সামান্য টাকা দিয়ে আপনি 5 গুণ 10 গুণ ইনকাম করতে পারবেন একদম গ্যারান্টি সহকারে। চট্টগ্রাম হাটহাজারীতে এই জমিটির অবস্থান। চট্টগ্রাম হাটহাজারী শেরে বাংলা শাহর মাজারের আশেপাশে জমির পরিমাণ 3.5 ঘন্টা, একদম দুই দিকে রাস্তা, কর্নার প্লট। দেখেন খুবই সুন্দর কর্নার প্লট, সেমি পাকা ঘর আছে ভিতরে, 4 2 3 দিকে রাস্তা। এই প্লটটির 3 দিকে রাস্তা, তিন দিকে 8 ফিট করে একদম খোলামেলা রাস্তা। এই প্লটটি যারা কিনতে চান এখনও যোগাযোগ করবেন আমাদের হাটহাজারী অফিসে, শেরে বাংলা শাহর মাজারের সামনে আসবেন, আমাদের ম্যানেজমেন্ট আপনাদেরকে নিয়ে দেখাবে। তবে প্রথমে সার্ভিস চার্জ হিসাবে 1000 টাকা নিবে, আমাদের সকল অফিসের নিয়ম এবং কোম্পানির নিয়ম। কারণ যারা আপনাকে সার্ভিস দিবে, আপনার পিছনে শ্রম দিবে, তাদেরকে সার্ভিস চার্জ হিসাবে প্রথমে 1000 টাকা দিবেন। আপনার এই বাড়িটি যদি পছন্দ না হয় আপনাকে আরও আপনাকে 6 থেকে 7টি বাড়ি দেখাবে, তখন টাকা নিবে না, তখন সার্ভিস চার্জ নিবে না। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বন্দরনগরী চট্টগ্রামে RSC প্রপার্টির 11টিরও অধিক অফিস রয়েছে। জমি, বিল্ডিং, খালি প্লট, মেল ফ্যাক্টরি আপনি কিনতে চাইলে আমরা আপনাকে গ্যারান্টি সহকারে ক্রয় করে দিব, বিক্রি করতে চাইলে আমরা আপনাদেরকে ভালো দামে বিক্রি করে দিব। বিক্রেতার দৃষ্টি আকর্ষণ করে বলা হচ্ছে যে আমরা সকল ভিডিও কিন্তু অনলাইনে দিই না, সকল ভিডিও আমরা অনলাইনে দিই না, আপনি পারমিশন দিলে আমরা অনলাইনে দিব। তাই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। জমি কিনতে চান, বিক্রি করতে চান, এখনও যোগাযোগ করেন। মিডিয়া ভাইরা আমাদের পার্টনার হতে চাইলে যোগাযোগ করেন, ব্রোকার ভাইরা আমাদের পার্টনার হতে চাইলে আপনি যোগাযোগ করেন। আপনি স্টুডেন্ট হলে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আপনি যে পেশার লোক হন, আপনার যে পেশার লোক হন, আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। আপনার কালেকশনগুলো আমাদেরকে দিবেন, আমরা আপনাকে কাস্টমার দেবো। এতে যা হয় 50-50 একটা হিসাব নিকাশ হবে। তবে আপনি আমাদের সাথে ব্যবসা করতে চাইলে অবশ্যই আমাদের অফিসে এসে আগে কথা বলতে হবে। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চট্টগ্রাম হাটহাজারীতে আরও আছে 1 ঘন্টার উপরে বিল্ডিং, 3 ঘন্টার উপরে 5টা।